কেন রামচন্দ্র একটা কাকের উপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন? একবার বনবাসের সময় শ্রীরাম মাতা সীতার কোলে ঘুমোচ্ছিলেন। হঠাৎ সেখানে একটা কাক আসে, যে ভগবান রামের ঘুমে ব্যাঘাত ঘটানোর জন্য মাতা সীতাকে ক্ষতবিক্ষত করে। এমন সময় মাতা সীতার ক্ষতস্থান থেকে রক্ত শ্রীরামের কপালে পড়লে তার ঘুম ভেঙে যায়। আর মা সীতাকে এমন পরিস্থিতিতে দেখে শ্রীরাম ক্রোধে ওই কাকটির উপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন। কাকটি ছিল ইন্দ্রপুত্র জয়ন্ত। জয়ন্ত তার রক্ষার জন্য পিতা ইন্দ্রদেবের কাছে যায়, কিন্তু ইন্দ্রদেব বলেন এতে তিনি কোনো সাহায্য করতে পারবেন না। ভগবান রামের ব্রহ্মাস্ত্র স্বয়ং ব্রহ্মাও আটকাতে পারবেন না। কাকটি তখন রামচন্দ্রের চরণে এসে ক্ষমা প্রার্থনা করে। রামচন্দ্র তাকে ক্ষমা তো করে দেন, কিন্তু ব্রহ্মাস্ত্র আটকানো সম্ভব ছিল না। তাই ব্রহ্মাস্ত্রকে তার ডান চোখে আঘাত করতে বলেন। এরপর শ্রীরাম কাকটিকে বরদানও দেন, তুমি একটি চোখ দিয়ে যা দেখবে অন্যরা দু চোখ থাকতেও তা দেখতে পাবে না। যারা তাদের পূর্বপুরুষের পিণ্ডদানের সময় কাককে ভোজন করাবে তাদের পূর্বপুরুষের আত্মার শান্তি ও সন্তুষ্টি লাভ হবে।